হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এমডি Ahosan Ahad. আমি আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ একটা ব্যবসা নিয়ে কথা বলবো, যে ব্যবসাটা আসলে আমাদের বাপদাদার আমল থেকে, পুরাতন আমল থেকে এই ব্যবসাটা চলে আসতেছে। যে ব্যবসাটা আমাদের কমন, যে ব্যবসাটা আসলে যদি বলি তা সবাই বলবে যে এই ব্যবসা আইডিয়া তারা জানে। আমি এই ধরনের একটা ব্যবসা আইডিয়ার কথা বলতেছি, কিন্তু আসলে ব্যবসাটা অনেকে এই ব্যবসাটা অবহেলা করে। এই ব্যবসাটা হচ্ছে যে লাখপতি এবং কোটিপতি হওয়ার মতো একটা ব্যবসা। এই ব্যবসা যদি কেউ মন থেকে করে এবং ব্যবসাটা করে, আর হচ্ছে যে ব্যবসাটা করার জন্য সে যদি প্ল্যান অনুপাতে আগায় এবং প্ল্যান অনুপাতে সে যদি এই ব্যবসা করার জন্য কাজ করে এবং সে লং টাইম ধরে এই ব্যবসা করার জন্য সে যদি মনস্থির করে, তাহলে ব্যবসা থেকে ভালো পরিমাণ একটা বেনিফিট সে করতে পারবে। এই ব্যবসাটা করে সে অবশ্যই অবশ্যই লাখপতি, কোটিপতি, সে কোটিপতি না হোক লাখপতি হতে পারবে। আর এই ব্যবসাটা আপনার ইনভেস্টমেন্ট যদি বলি, সে একটা মিনিমাম চার লাখ পাঁচ লাখ থেকে শুরু করে আনলিমিটেড ইন অ্যামাউন্টে সে ইনভেস্ট করে এই ব্যবসাটা করতে পারবে। আমি এই ধরনের ব্যবসার একটা আইডিয়া বলবো। তাই এই ব্যবসাটার এ এ টু জেড আমি ব্যবসাটা তুলে ধরবো। আপনারা শেষ অবধি ব্যবসাটা শেষ অবধি ভিডিওটা দেখলে আপনারা একটা ধারণা পাবেন। এই ব্যবসাটা হচ্ছে যে আপনার চালের ব্যবসা। দেখুন, এই চালের ব্যবসা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথম স্টেপে আপনাকে একটা স্থান নির্ধারণ করতে হবে। আসলে চালের ব্যবসাটা সব জায়গায় কিন্তু এই ব্যবসাটা হয় না। এই ব্যবসাটা আপনার যে জায়গায় চাল বিক্রি করে, যে জায়গায় চালের সব দোকানগুলো আছে, আপনার সেই জায়গায় গিয়ে আপনি দোকানটা দিতে হবে। অবশ্যই অবশ্যই চাল যেখানে আড়ত, যেখানে সকল ধরনের চালের ব্যবসায়ীরা ব্যবসা করে, ওই জায়গায় গিয়ে আপনাকে একটা দোকান ভাড়া নিয়ে সেই জায়গায় আপনার আপনার সেই দোকানের স্কোয়ার ফিট যদি আপনি হিসেব করেন, আপনার একশো বিশ ফিট বাই দেড়শো ফিটের একটা দোকান নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। পাশাপাশি আপনি যদি যখন ব্যবসাটা বড় হয়ে যাবে তখন আপনি একটা গোডাউন নিলেন আর কি, হুম গোডাউন নিয়ে আপনি ব্যবসা করতে পারলেন। আর এই ব্যবসাটা করার জন্য আপনাকে প্রথম স্টেপে আপনাকে একটা যে জায়গা, যে এলাকায় আপনি ব্যবসাটা করবেন ওই এলাকায় আপনার একটা ট্রেড লাইসেন্স করতে হবে। সেটা ইউনিয়ন ইউনিয়ন পরিষদ এলাকা হলে ইউনিয়ন পরিষদের থেকে, আপনার সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন থেকে।
তারপর আপনার এই ব্যবসা কোনো দোকানে কোনো তেমন কোনো ডেকোরেশন করতে হবে না, দোকানে একটা জামাল শরীফ দিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। আপনাকে এই ব্যবসা করার জন্য আপনাকে ট্রাকে করে মাল নিয়ে আসতে হবে। আর মাল নিয়ে আসার জন্য আপনাকে যেতে হবে আপনাকে অটো রাইস মিলগুলোতে বা আড়তগুলোতে, বা যেখানে মোকাম, যেটা বলা হয় মোকাম, সেই এলাকায় গিয়ে সেই এলাকা থেকে আপনাকে চালটা নিয়ে আসতে হবে। আর চাল নিয়ে আসার জন্য আপনাকে আপনাকে চেষ্টা করতে হবে, আপনি যখন চালটা নিয়ে আসবেন, ওই চালটা নিয়ে আসার জন্য আপনাকে ট্রাকে করে নিয়ে আসার জন্য চেষ্টা করবেন। আর ট্রাকটা যখন নিয়ে আসবেন, পুরো ট্রাকটা যেন আপনার লোড থাকে, সেই পরিমাণ আপনাকে চাল নিয়ে আসতে হবে। আপনি প্রথম স্টেপে এই চা এই ব্যবসাটা আপনার দশ থেকে বারো লাখ টাকা দিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। আর এই এই ব্যবসা করার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে আপনার চাল সম্পর্কে আপনাকে বুঝতে হবে, চালের প্রকারভেদ বুঝতে হবে, কত ধরনের চাল আছে সেটা সম্পর্কে আপনাকে জানতে হবে। এখানে চাল আছে মিনিকেট, মোটা চাউল, নাজির শাইল, চোদ্দ, আটাইশ, উনত্রিশ, পাইজাম, হ্যাঁ, এ ধরনের অনেক ধরনের চাল আছে। এই চাল সম্পর্কে আপনাকে বুঝতে হবে। আর আপনি যে এলাকায় যে যে এলাকায় আপনি এই ব্যবসাটা করবেন, সে এলাকার মানুষজন কোন ধরনের চাল খায়, আপনাকে সেই ধরনের চালটা নিয়ে আসতে হবে। আপনি এক জায়গায় গিয়েও আপনার যে চালটা চলতেছে না, ওই চালটা নিয়ে গেলে আসলে হবে না। আপনার চাল পাবেন আপনার মূলত আমাদের যে রিসার্চ করে যে মোকামগুলো পাওয়া গেছে, সেটা হচ্ছে আপনার ভালো মোকাম হচ্ছে আপনার পাবনা, হ্যাঁ, তারপর আপনার আশুগঞ্জ, কুষ্টিয়া, হ্যাঁ, দিনাজপুর, হ্যাঁ, এই এলাকাগুলোতে আপনার চাউলের মোকাম। আপনার এরিয়া থেকে যে এলাকায় আপনার চালের মোকাম আছে, আপনার ওই এরিয়া থেকে নিয়ে এসে আপনাকে বস্তা করে নিয়ে এসে আপনাকে চালটা পিষতে হবে। আপনি চালের দোকান দিয়ে আপনার এটা আবার চালটা দুইভাবে ব্যবসা করতে পারেন। আপনি চাল ট্রাকে করে নিয়ে এসে আপনার এটা আবার দোকানে দোকানে আপনার সাপ্লাই দিতে পারেন। এভাবে করতে পারেন। আপনার যে দোকানটা ভাড়া নেবেন ওই দোকানে আপনার বস্তা রেখে আপনার খুচরা এবং পাইকারি হিসাবে আপনার এই চালের বস্তাগুলো আপনার বিক্রি করতে পারেন। আপনাকে এই ব্যবসা করার জন্য আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই ব্যবসায় কিন্তু একটা বাকির পরিমাণ আছে। এই ব্যবসার মেইন যেটা সমস্যা সেটা হচ্ছে বাকি। বাকিতে মানুষ চালগুলো বেশি খায় আর কি।
অনেক এলাকায় দেখা গেছে যেটা আপনার চাল বাকি নিয়ে যায়, কিন্তু ওটা মাস শেষে টাকাটা দিয়ে দেয়। আপনাকে এই জন্য আপনাকে এটা সতর্ক রাখতে হবে। ব্যবসা করার জন্য মূল যেটা সমস্যা সেটা হচ্ছে বাকি। এটা আপনাকে, আপনি কোন কাস্টমারকে বাকি দিলে টাকাটা আসবে, আপনি এই ধরনের কাস্টমার ম্যানেজ করে যদি আপনি ব্যবসা করতে পারেন, আপনি এই চালের ব্যবসা থেকে আপনি হিউজ পরিমাণ একটা বেনিফিট করতে পারেন পারবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি চাল নিয়ে আসার পরে অনেক সময় চালের দাম আপ ডাউন করে, আপনাকে এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। আপনার কোন সিজনে চাল নিয়ে আসলে আপনার দামটা বাড়তে পারে, কোন সিজনে চালটা নিয়ে আসলে আপনার দামটা কমতে পারে, এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। আসলে আপনি যখন ব্যবসা করতে থাকবেন তখন ব্যবসা করতে করতে আপনি এগুলো শিখে যাবেন। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে জায়গায় চালটা রাখবেন এই জায়গায় কিন্তু একটা পোকামাকড় একটা উপদ্রব হওয়ার একটা আশঙ্কা থাকে, আপনাকে এদিকে খেয়াল রাখতে হবে, তাহলে আপনার চালটা সুরক্ষা থাকবে আর কি। আপনার যে জায়গায় চালটা রাখবেন ওই জায়গায় যেন পানি না পড়ে সেদিকে একটা খেয়াল রাখতে হবে। আর আপনার ব্যবসা করতে গেলে এগুলো মেনটেন করলে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন। তাই আপনারা যদি এই ব্যবসা করতে চান আরো ভালোভাবে মার্কেট রিসার্চ করে আপনি চালের ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসা করার জন্য আর একটা উপায় আছে, সেটা হচ্ছে যে আপনি আপনার যখন ধানের সিজন আসে আপনি আপনার এলাকায় ধান কিনে সেই ধান আপনার আপনি রাইস মিলে দিয়ে, কিছু কিছু রাইস মিল আছে, এই রাইস মিলগুলোতে আপনার ধান দিলে ওই ধান ওরা ধান থেকে আপনার চাল উৎপাদন করে আপনাকে দিয়ে দেবে, সেই জন্য আপনার ওরা একটা চার্জ ক্রিয়েট করে আর কি। আপনি সেটা আপনার যে অটো রাইস মিলতে আপনার এরকম সিস্টেম আছে, আপনি ওগুলোর সঙ্গে কথা বলে আপনার এভাবে আপনি এই ব্যবসাটা করতে পারেন। আর সর্বোপরি সর্বোপরি হচ্ছে যে আপনার চালের ব্যবসাটা একটা খুব ভালো একটা ব্যবসা, কেননা আমাদের প্রত্যেকটা বাঙালির জন্য এই চাল তিন বেলা ভাত খেতে হয়, এরা তিন বেলা ভাত খেতে আমরা বাঙালির অভ্যস্ত। তাই এই চালের যে একটা চাহিদা, হিউজ পরিমাণ চাহিদা রয়েছে, এটা ডে বাই ডে লাগেই। আপনার অনেক পরিবারে আছে যে আপনার যাদের ফ্যামিলিতে লোক সংখ্যা বেশি, তাদের মাসে দুইটা তিনটা বস্তা লাগে। তাই আপনারা খাদ্য তালিকায় এই আপনার খাদ্যর যে ব্যবসাটা, তাই আপনি এই ব্যবসাটা করতে পারেন। আর এটাতে বেশি সমস্যা নেই, কেননা আপনার প্রোডাক্ট একটাই, এই চালের ব্যবসা করার জন্য প্রোডাক্ট একটাই, এই জন্য আপনার এই ব্যবসাটা করতে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করবেন বেশি। আর যদি ব্যবসাটা থেকে ভালো কিছু একবার রিটার্ন পেতে থাকেন তখন আপনার আর পেছনে ফিরে তাকাতে হবে না।
তাই আমি বলবো আপনারা এই চালের ব্যবসাটা আপনারা করতে পারেন। আপনি পাশাপাশি আপনার আতপ চাল আপনার প্যাকেটজাত করতে পারেন বা প্যাকেটে করে আপনার আপনার যদি আইডিয়াতে ভালো থাকে, আপনি সিজনে আপনার আতপ চালগুলো যে এলাকা থেকে আতপ চাল পাওয়া যায় ওই সিজন থেকে আপনি ওখান থেকে সোর্স করে আপনি আতপ চালগুলো প্যাকেট করে আপনি চালের ব্যবসাটা এই ব্যবসার সঙ্গে এটা জড়িত করে এই ব্যবসাটা করতে পারেন। আর সর্ব কথা বলবো সেটা হচ্ছে যে প্রত্যেকটা ব্যবসার লাভ লস আছে, তাই আপনারা ব্যবসা বিবেচনা করে আপনার হিসাব নিকাশ করে আপনি ব্যবসা করবেন। আর ব্যবসা করার সময় আপনি কোনো ইউটিউব চ্যানেল বা আমার ভিডিও দেখে বা কোথাও দেখে ব্যবসা করার দরকার নেই, আপনি মার্কেট রিসার্চ করে আপনি ব্যবসা করবেন। আর অনেকেই আছে এই চালের ব্যবসা করার জন্য তারা আগ্রহী, তারা তাদের এরকম আপনার আত্মীয়স্বজন আপনার বন্ধু বান্ধবকে আপনারা এই ভিডিওটা দিয়ে তাদেরকে উপকার করার জন্য উপকার করলেন। আপনি ভিডিওটা শেয়ার করে দেন আর আমার ভিডিওটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।